প্রিয় দর্শক, আজকে আমি ফুটপাথের এমন একটি খাবারের আইটেম শেয়ার করব যা দ্বারা ফুটপাতে ব্যবসা শুরু করলে বা ফুড কার্ট দিতে গেলে আপনি খাবার ভাজার সাথে সাথেই তা শেষ হয়ে যাবে, এমনকি লাইন লেগে যাবে, আপনি খাবার দিয়ে সামলাতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় আমরা ফুটপাথে ফুড কার্ট দিব, কিন্তু কি ধরনের খাবার আইটেম সিলেক্ট করব তা নিয়ে সবসময় দ্বিধাদ্বন্দ্বে ভুগি, কারণ অনেক খাবার আছে যা আমরা বানাতে পারি না। তো এমন কিছু সহজ আইটেম আছে এবং আনকমন, যা সম্পর্কে আমরা অনেকেই কম জানি, এবং সেই আইটেমগুলো যদি আমরা বাজারে নিয়ে আসি মানুষজনের সিরিয়াল লেগে যাবে এবং ভাজার সাথে সাথেই শেষ হয়ে যাবে। যারা স্বাস্থ্য সচেতন মানুষ তারাও বরঞ্চ এই খাবার আরও বেশি পছন্দ করবে। বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে সম্পূর্ণ তথ্যটি জানতে পারবেন। বন্ধুরা, এই ভাইটি গাজীপুরের একটি ব্যস্ত রাস্তার পাশে তার ছোট একটি ফুড কোর্ট দিয়েছেন। তো এই যে দেখছেন, এখানে আলুর চপ বিক্রি শেষ, এই পাশে কিছু ফ্রেঞ্চ ফ্রাই এবং স্যান্ডউইচ রয়েছে, আর চুলার মধ্যে গরম গরম কিছু একটা তিনি ভাজছেন। এই যে খুন্তি দিয়ে নাড়ছেন, এটি আসলে কি? এগুলো হচ্ছে রসুনের চপ। রসুনের চপ বিক্রি করেন মাত্র 5 টাকা প্রতি পিস। 1 কেজি রসুন কিনলে এরকম চপ বানানো যায় প্রায় 35 থেকে 40টি। 40টি চপ বানাতে গেলে প্রায় 200 টাকা ইনকাম আসে। তাহলে একটি রসুনের দাম যদি 1.5 থেকে 2 টাকা পড়ে, তাহলে তা বিক্রয় হয় 5 টাকায়, অর্থাৎ 2 গুণের চাইতেও বেশি প্রফিট। তো বন্ধুরা, এই যে রসুনের চপ একবার যদি কেউ খায় তাহলে বারবার সে আপনার দোকানে আসতে বাধ্য। তার পাশাপাশি আপনি চাইলে আলুর চপ কিংবা বেগুনি অথবা পেঁয়াজিও রাখতে পারেন। তবে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি হচ্ছে কমন খাবার, তবে রসুনের যে চপটি, এটি হচ্ছে সবচাইতে সেরা পছন্দের খাবার। বন্ধুরা, কিভাবে তৈরি করবেন সহজ ভাষায় বলে দিচ্ছি। ভেষণ এবং সামান্য কিছু আটা, স্বাদের লবণ এবং যদি প্রয়োজন মনে করেন তাহলে একটু ফুড গ্রেড কালার অ্যাড করতে পারেন, একটু টেস্টি সল্ট, কিছুটা বিট লবণ এবং হালকা কিছু স্পাইস যেমন মরিচ এবং জিরার গুঁড়ো। ভালোভাবে মিক্স করে এই মোল্ডটা তৈরি করে নেবেন এবং সেখানে রসুনগুলোকে আগে থেকেই ধুয়ে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে এবং শুকাতে হবে। তবে মনে রাখতে হবে অবশ্যই যেন বোটার মধ্যে সবগুলো রসুনের কোয়া লেগে থাকে। তারপর রসুনগুলোকে এই লেয়ের মধ্যে চুবিয়ে তেলে ভেজে নিতে হবে। দেখুন, এর আকৃতি কিন্তু রসুনের মতোই এবং এটি পরিবেশনের সময় মাঝখান দিয়ে ছুরি দিয়ে দু টুকরা করে দিবেন, সাথে কিছু হোমমেড টমেটো সস এবং কিছু সালাদ থাকলে এটি আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। বন্ধুরা, আশা করি এই ব্যবসাটি শুরু করলে দৈনিক যদি 500 টাকা পুঁজি ইনভেস্ট করেন তাহলে 700 থেকে 800 টাকা অতিরিক্ত লাভ করা কোনোভাবেই কঠিন কিছু নয়। বন্ধুরা, একবার যদি শুরু করতে পারেন তাহলে আর আপনাকে ঠেকায় কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।